পুজোর আগে ছাত্রছাত্রীদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উপহার। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ষোলো লক্ষ পড়ুয়াকে ট্যাব কিনতে মাথাপিছু দশ হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার। ইতিমধ্যেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে ওই টাকা।
একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের অ্যাকাউন্টে ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া শুরু করল শিক্ষা দফতর। প্রশাসন সূত্রের খবর, শুক্রবার দক্ষিণ কলকাতার একটি পুজোর উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা পাঠানোর ঘোষণা করেন। পুজোর মণ্ডপে দশ জন পড়ুয়াকে দশ হাজার টাকার প্রতীকী চেক দেওয়া হয়। শিক্ষা দফতরের এক কর্তা জানান, মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই অধিকাংশ পড়ুয়ারই অ্যাকাউন্টে এই টাকা ঢুকে গিয়েছে। এবছর একাদশ ও দ্বাদশের পড়ুয়াদের ট্যাব দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্রের দাবি, শিক্ষক দিবস থেকেই এই কাজ শুরু করার কথা ছিল রাজ্যের। তখন প্রায় তেরোশো তেত্রিশ কোটি টাকা ট্রেজারিগুলোতে পাঠানো হলেও তা খরচ করা হয়নি। ঘটনাচক্রে সে সময় আরজিকর কাণ্ডে রাজ্যের পরিস্থিতি উত্তাল ছিল। পুজোর ছুটির মধ্যে একুশ থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত কোনো স্কুল চাইলে অনলাইন ক্লাস নিতে পারবে। শুক্রবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য এ কথা জানিয়েছেন। এবছর সাত অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত পুজোর ছুটি চলবে। এর মধ্যে একাদশের ক্লাস হলে পড়ুয়াদের সুবিধা হবে বলে মত শিক্ষকদের একাংশের। চিরঞ্জীব বলেন, দ্বিতীয় সেমিস্টারের পাঠ্যক্রম যেন ঠিক সময়ে শেষ হয়, তাই একুশ থেকে তিরিশে অক্টোবর অনলাইন ক্লাসের কথা বলা হয়েছে। এটা বাধ্যতামূলক নয়। Bureau report, Public Times.
समाज सेवा के पथ पर हमेशा अग्रसर लायंस क्लब ऑफ रानीगंज द्वारा संचालित नेत्र चिकित्सा के क्षेत्र में विश्वसनीय Lions M J M eye hospital. Lions M J M eye hospital के अनुभवी नेत्र विशेषज्ञ द्वारा नेत्र जांच एवं अत्याधुनिक medical equipment, pathological laboratory, x-ray के बाद अनुभवी चिकित्सकों द्वारा सफल नेत्र ऑपरेशन किया जाता है। हमारे अनुभवी नेत्र विशेषज्ञ डॉक्टर शिवाजी सरकार, डॉक्टर अब्दुल कयूम, डॉक्टर चित्रांशु सामंत और डॉक्टर उत्पल पाल का लाभ दूर दराज से आए मरीजों को मिलता है। रानीगंज आई हॉस्पिटल के साथ जुड़ा बेहतर चिकित्सा का एक और पहल Raniganj Lions Ram Avtar Bajoria memorial diabetic care centre. यहाँ भी मरीजों को मिलेंगे अनुभवी चिकित्सक एवं अत्याधुनिक लैब की सुविधा। Raniganj Lions M J M eye hospital की बेहतर चिकित्सा के लिए दक्षिण बंगाल ही नहीं बल्कि झारखंड, बिहार एवं ओडिशा राज्य से भी मरीज चिकित्सा कराने आते हैं। मरीजों के सुविधार्थ उपलब्ध है चौबीस घंटे एम्बुलेंस एवं हाइजीनिक रेस्टोरेंट की सुविधा। Raniganj Lions M J M eye hospital, N S B road, Raniganj. Contact number zero three four one two double four five two zero five, two double four three two zero five, two double four five two four two.